নমস্কার, SUNDAY CLASSICAL চ্যানেলের সমস্ত শ্রোতা বন্ধুদের জানাই লেখিকা সঞ্চারী ভট্টাচার্যের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা এতদিন পর্যন্ত SUNDAY CLASSICAL-এ আমার অনেকগুলি কাহিনী শুনেছেন। এই রবিবার ঠিক রাত নটার সময় আসতে চলেছে SUNDAY CLASSICAL-এ আমার কলমে লিখিত তারানাথ তান্ত্রিকের ফ্যানফিকশন সম্বলিত কাহিনী তারানাথ তান্ত্রিক ও উগ্র চণ্ডিকার কোপ। উগ্র চণ্ডিকার কোপ কি এবং দেবী চণ্ডিকার মাহাত্ম্য কি, এই বিষয়টি এই কাহিনীর মধ্যে দিয়ে আবর্তিত হতে দেখবেন আপনারা। এছাড়াও তারানাথ তান্ত্রিক গ্রামটিকে কীভাবে অভিশাপের প্রকোপ থেকে রক্ষা করে গ্রামবাসীদেরকে উদ্ধার করবেন, সেই বিষয়টি ওই কাহিনীর মধ্যে দিয়ে আবর্তিত হতে চলেছে। তাহলে আপনারা নজর রাখুন SUNDAY CLASSICAL চ্যানেলের দিকে। আসতে চলেছে আমার কলমে লিখিত এই বিশেষ কাহিনী তারানাথ তান্ত্রিক ও উগ্র চণ্ডিকার কোপ। আমিও নজর রাখবো, আপনারাও থাকুন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। নমস্কার।